বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফৌজিয়া কাতার থেকে হাজির হয়ে গেলাম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। Welcome back to my channel. আমার প্রিয় মানুষগুলো সুস্থ আছেন, ভালো আছেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটা শুরু করছি। এবং দেশে কিংবা দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটা দেখছেন তারা অনেক ভালো আছেন এই আশায়, এই প্রত্যাশায় আজকের ভিডিওটা আমি এখানেই শুরু করছি। সো ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি কাতারে নববর্ষের ভিডিওটা আপনাদের সাথে তিনটা পার্ট শেয়ার করে ফেলেছি। আজকের পার্টটা হলো চতুর্থ কিংবা শেষও বলতে পারেন। এই আজকের আপনার পার্টটা দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। শুভ নববর্ষ সালটাকে বিদায় জানাবো। সো আজকের বরাবরের মতো এটার মধ্যে ছোট পরিদের নৃত্য অনুষ্ঠানটা আমি তুলে ধরার চেষ্টা করেছি এবং নানান রকমের খাবার, তার সাথে সাথে আপনি পরিপূর্ণতাভাবে যতগুলো স্টল সাজানো হয়ে গিয়েছিল সবগুলি আমি একটু একটু করে শেয়ার করব। সো এই একটা আমাদের পরী সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছে, তার নাচ শেষ হতে না হতে আমরা কিন্তু নতুন আরেকটি চমক অপেক্ষা করছে আমাদের জন্য। আমি আগেই বলেছিলাম বাংলাদেশ এম এইচ এম স্কুলের যেই বাংলার বর্ষবরণ অনুষ্ঠানটা হয়ে গিয়েছে, উৎসব কিংবা আমাদের Pohela Boishakh মেলা, এটা কিন্তু শুধু আমাদের বাঙালিদের জন্য। কিন্তু আমাদের এই বাঙালি উৎসবটা এপার বাংলা ওপার বাংলা দুটোটা আপনার দেশ গিয়েই নববর্ষের উৎসবটা হয়ে থাকে। এখন এই স্টেজে যারা যারা আপনার স্টুডেন্ট পার্টিসিপেট করেছে তারা কিন্তু ছিল আপনার ইন্ডিয়ান স্কুলের স্টুডেন্ট। এখানে আপনার ইন্ডিয়ান যে স্কুলগুলো ছিল তাদেরকেও ইনভাইট করা হয়েছে যেন আমাদের এই বর্ষবরণের উৎসবে তারা অংশগ্রহণ করে থাকে। তারা কিন্তু খুব সুন্দরভাবে বাংলা বলতে পারে, because তারা হচ্ছে আপনার ওপার বাংলার স্টুডেন্ট। সো তাদের মুখে দেখুন কি সুন্দরভাবে বাংলায় গান হচ্ছে।
তাদের যখন এক এক করে দলীয় সঙ্গীত শিল্পী, রবীন্দ্রসঙ্গীত শিল্পী মানে স্টেজে তুলে ধরছে, এত সুন্দর লাগছে আর এত কালারফুল লাগছে, দেখতে ভীষণ ভালো লাগছে আমার। আপনাদের কেমন লাগছে তাই সেটা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। এতক্ষণ তো দেখলেন আমাদের ছোট বাচ্চাদের, ছোট সোনামণিদের গান, নৃত্য পরিবেশন, কিন্তু তার সাথে সাথে আমাদের বাঙালিদের যে ঐতিহ্যবাহী বাউল সঙ্গীত সেইটাও কিন্তু এইখানে ছিল। মানে কোনো অংশে কিন্তু কম ছিল না নববর্ষকে বরণ করার। আমি কাতার এসে প্রথমবারই দেখতে পেলাম এই অনুষ্ঠানটা। I mean নববর্ষ তো সবসময় প্রতি বছর দেখেই থাকি, বাট নববর্ষে যে এইরকম একটা স্পেশাল বাউলদের জন্য করা হয়েছে সেটাই এবার প্রথম, আর খুবই ভালো লাগলো। এখান থেকে চলে গেলাম আরেকটি স্টলে, যেখানে আমাদের রবীন্দ্রনাথ, আপনার কাজী নজরুল ইসলাম, যতটি আমাদের কবি ছিল, অনেকগুলো কবির এখানে বই ছিল। বইগুলো খুব অনেক আগের, খুব ভালো, দেখতে ভীষণ ভালো লেগেছিল। বাট এই দোকানটি আমি প্রথম ভিডিওতে বলেছি স্পেশাল একটা ইউনিক একটা স্টল করা হয়েছে এই বইগুলোতে। তারপর আমি চলে আসলাম, অনেক স্টল খাবারের এখানে আপনার সাজানো হয়ে গিয়েছে, রং বেরঙের পাহাড়িও খানা, আপনার নানান রকমের খাবার ছিল। তো আমি দেখছি, তার সাথে সাথে ভিডিও করছি এবং তার সাথে সাথে খাবারও খাচ্ছি। সেইখান থেকে আরেকটা স্টলে চলে গিয়েছি, এটাও কিন্তু আপনার মহিলাদের স্টল। তারপর আরেকটা স্টলে আসলাম, এখান থেকে আমি আপনার একটা স্পেশাল বিরিয়ানি নিয়েছি, সে যেটা আমি কখনোই খাইনি। এটাকে বোধ হয় আকনি পোলাও না আকনি বিরিয়ানি বলে। তো তার সাথে সাথে দেখুন স্টেজে কিন্তু অলরেডি প্রোগ্রাম চলছে, বাট এত লং টাইম দেখতে ভালো লাগছে না, ক্ষুধা লেগে গিয়েছে। তো সবাই এই যে আমি আকনি বিরিয়ানি বিরিয়ানি এটা খেলাম। তার সাথে সাথে দেখি সবাই এই শরবতগুলোর নাম হচ্ছে মহব্বতের শরবত বলছে, আমিও একটা নিলাম, দেখি মহব্বতের শরবত কেমন। তার সাথে সাথে এখানে গোলাপ ফুল বিক্রি করছে। আমি জিজ্ঞাসা করছি ফ্লাওয়ারের মধ্যে I mean smell আছে কি না। তারপর নিয়ে নিলাম একটা ফ্লাওয়ার। দেখতে ভীষণ ভালো লাগে, বাট অত সুগন্ধ নেই, রিয়েল ফ্লাওয়ার, বাট এটা হাতে নিলে মনে হয় কি আর্টিফিশিয়াল, because ঘ্রাণ নেই। সো স্কুলের ইন্ডিয়ান স্কুলের যে স্টুডেন্টরা এসেছিল, দেখুন ইন্ডিয়ান মানেই হচ্ছে, ইন্ডিয়া মানেই হচ্ছে আপনার তারা নাচে খুবই পারদর্শী। তারা তাদের বডিটাকে এমনভাবে মুভমেন্ট করে, এমন কিছু টেকনিক খুব মানে অভিজ্ঞতার সাথে তারা নাচতে পারে। তো এই বাচ্চাদের নাচটায় মানে পুরো স্কুলের মানুষগুলোর মানে একদম মানে একটা অন্য অন্যরকম একটা অনুভূতি নিয়ে আসছে সবার মধ্যে, আনন্দের মানে ঝিলিক যেটাকে বলে। ওদের নাচটা আমারও ভীষণ ভালো লেগেছে। সো ভিউয়ার্স, দেখতে দেখতে অনেকটা সময় হয়ে গেল, অলরেডি এখানে এগারোটা বেজে গিয়েছে রাত। তবুও দেখুন চারিদিকে কত মানুষ এখনও আসছে। বাট আমি অনেকটা সময় এখানে ছিলাম, আর থাকবো না। Pohela Boishakh এখানেই শেষ, চলে যাচ্ছি এবং আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো অবশ্যই প্রিয় মানুষদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।